নমস্কার বন্ধুরা, welcome to Babli Rannabanna. আজকের রেসিপি মাছের মাথা দিয়ে মুগের ডাল। আশা করছি আজকের রেসিপি তোমাদের ভালো লাগবে। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে সবার প্রথমে দিয়ে দেব এক বাটি মুগ ডাল। শুকনো খোলায় মুগ ডালটাকে একটু ভেজে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর মুগ ডাল যখন ভাজা হয়ে যাবে তখন মুগ ডালগুলোকে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে আবারও একটু পরিষ্কার জল দিয়ে জলের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন। এখন মুগ ডালটাকে সেদ্ধ করে নেব। এদিকে মুগ ডাল দেখো সেদ্ধ হয়ে গেছে। এখন মুগ ডালটাকে নামিয়ে আমি রেখে দেব। অন্যদিকে নিয়ে নিয়েছি আমি মাছের মাথা। মাছের মাথাগুলোকে ছোটো ছোটো করে টুকরো করে একটু নুন আর হলুদ মাখিয়ে নেব। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে নিয়েছি। তেলের মধ্যে দিয়ে দেব মাছের মাথাগুলো। মাথাগুলোকে দিয়ে ভালো মতো মাছের মাথাগুলোকে একটু ভেজে নেব। মাছের মাথাগুলো যখন ভাজা হয়ে যাবে তখন মাথাগুলোকেও নামিয়ে রেখে দেব। ওই তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দেবো এখন দুটো শুকনো লঙ্কা। লঙ্কাগুলোকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তারপরে এখানে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর দেব হাফ চামচের মতো গোটা জিরে। ফোড়নটাকে সুন্দর করে একটু ভেজে নেব। ফোড়ন যখন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব একটা পেঁয়াজ। পেঁয়াজটাকে কুচি করে কেটে নিয়েছি। তেলের মধ্যে পেঁয়াজটা দিয়ে এভাবেই নাড়াচাড়া করে ভেজে নেব। কিছুক্ষণ পর পেঁয়াজ যখন ভাজা ভাজা হয়ে আসবে তখন এখানে নিয়েছি আমি দুটো টমেটো। টমেটোগুলো একটু কেটে নিয়েছি। এখন পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো কেটে রাখা টমেটো। টমেটো দিয়ে আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। আরেকদিকে আমি মশলার জন্য পেঁয়াজ, আদা, রসুন একসাথে বেটে নিয়েছি। এবার দিয়ে দেব বেটে রাখা মশলা। একটু বাটি ধোয়া জল দিয়ে দেব। এবার একে একে সমস্ত মশলা দেব। প্রথমে দিয়ে দিলাম হাফ চামচের মতো হলুদের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো হাফ চামচ জিরের গুঁড়ো। এবার মশলাকে ভালো মতো করে কষিয়ে নিতে হবে। মশলা থেকে যতক্ষণ না তেল ছেড়ে আসছে আর মশলার কাঁচা গন্ধ যাচ্ছে ততক্ষণ অবধি আমি মশলাটাকে আঁচ কমিয়ে নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব। কিছুক্ষণ পর মশলা যখন কষানো হয়ে যাবে প্রায়, আবারও আমি ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি।
কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এখন এর মধ্যে দিয়ে দেব আগে থেকে যে মাছের মাথাগুলোকে আমি ভেজে রেখেছিলাম সেই মাছের মাথাগুলো। মাছের মাথাগুলো দিয়ে আবারও ভালো মতো কিছুক্ষণ আমি রান্না করে নেব। কিছুক্ষণ পর মাছের মাথাগুলো মশলার সাথে ভালো মতো ভাজা ভাজা হয়ে যাবে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা মুগ ডাল। ভালো মতো মিশিয়ে নিতে হবে। ভালো করে মুগ ডালটাকে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব গরম জল। যে বাটির মধ্যে ডালটা রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিচ্ছি আধ কাপের মতো গরম জল। ভালো করে নাড়াচাড়া করে নেব, করে একটু ফুটিয়ে নেব। ডাল যখন ফুটে উঠবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো চিনি। মুগের ডাল একটু মিষ্টি মিষ্টি খেতে হলে বেশ ভালো লাগে। চিনি দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ডালটাকে আরও কিছুক্ষণ ফুটতে দেব। ডাল যখন ফুটে উঠবে নামাবার আগে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। তৈরি হয়ে গেল আজকে মাছের মাথা দিয়ে মুগ ডাল। আজকের রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর যদি ভালো লাগে ভিডিওটাতে লাইক করতে একদম ভুলবে না। নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য। আজকের রান্না এ পর্যন্তই।